আসসালামু আলাইকুম। iphone ব্যবহারকারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আমি শেয়ার করতেছি। আমরা বেশিরভাগ ক্ষেত্রে secondhand iphone কিনে থাকি, যেগুলোর মধ্যে কোনো বক্স থাকে না, কোনো মালিকানা থাকে না। সাধারণত এই ফোনগুলো যখন কোনো কারণে ছিনতাই হয়ে যায় বা হারায় যায়, পরবর্তীতে আমরা জিডি করতে পারি না, কোনো কিছু করতে হয় না। এমনকি যখন এটা আমরা শুনি যে আমাদের জেলাতে অনেকগুলা ফোন উদ্ধার হয়েছে, সেগুলার আইএমইআই নাম্বারগুলো দিয়ে লিস্ট প্রকাশ করছে, কিন্তু আমরা যথার্থ প্রমাণের অভাবে, আমাদের কোনো বক্স না থাকার কারণে, কোনো দলিল না থাকার কারণে সেই ফোনগুলা আমরা ডিবি অফিস থেকে উদ্ধার করে নিয়ে আসতে পারি না। এখন সেক্ষেত্রে আমরা কি করলে আমাদের ফোনগুলা খুব সহজে উদ্ধার করে নিতে পারবো, সে বিষয়টা আমি আপনাদেরকে খুব ইজিলি দেখাচ্ছি। আমরা যখন একটা ফোন কিনি, তখন যদি আমাদের কোনো প্রুফ না থাকে এই ফোনটা যে আমার, তার একটা উইটনেস আমাকে তৈরি করতে হবে। এই উইটনেসটা আপনি কিভাবে তৈরি করবেন? আপনি প্রথমত নিজের ফোনটা নিজের হাতে নিয়ে আপনি আপনার চেহারা সহকারে আপনার ফোনের সেটিংস, আইএমইআই নাম্বার, যতগুলা গুরুত্বপূর্ণ সেটিংস আছে সবগুলা নিয়ে একটা ভিডিও বানিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার ডকুমেন্টস, এই ফোনটা আপনার, আপনি ব্যবহার করছেন, যেহেতু আপনার কাছে বক্স নেই, কোনো দলিল নেই। তো এই প্রুফটা এক সময় আপনার অনেক কাজে দিবে, একটা বক্সের মতো কাজ করবে। যাদের কাছে iphone এর বক্স নেই তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। এরকম শুধু iphone না, এরকম ম্যাক্সিমাম আমরা অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রেও করতে পারি যে ফোনটা যখন আমরা উদ্ধার করতে যাব, আমাদের একটা প্রবলেম হবে, সেটা হচ্ছে আমার প্রুফ থাকবে না, আমার এখানে কোনো উইটনেস থাকবে না যে ফোনটা আমার, তার একটা প্রমাণ। ওই প্রমাণটা বানানোর জন্য আপনি খুব ইজিলি আপনি ক্যামেরার সামনে বসবেন, অন্য একটা ফোন দিয়ে আপনার ফোনটাকে সব কিছু বের করে করে ওইখানে একটা ভিডিও করে রাখবেন। এই ফোনটা আপনি কার থেকে কিনেছেন, এটা আপনি কতদিন ধরে ব্যবহার করতেছেন, একটা তথ্য আর কি, যে ভিডিওর মধ্যে 1-2 মিনিটের মধ্যে সব তথ্যগুলো দিয়ে দিবেন। এবং এই ভিডিওটা আপনাকে কোথাও দিতে হবে না, কোথাও আপলোড করবেন না, এটা আপনি আপনার সংগ্রহ রেখে দিবেন, আপনার পেন ড্রাইভে রেখে দিবেন বা আপনার জিমেইলে লিখে দিবেন। তো পরবর্তীতে যখন আপনার কোনো কারণে যদি দুর্ঘটনা হয়েই থাকে, তখন আপনার এই ভিডিওটা অনেক উপকার আসবে। তো এই ট্রিক্সটা আপনাদের হয়তো অনেকের কাজে লাগবে। এটা আমি নিজেই ইউজ করি, যেহেতু আমার পুরাতন ফোন আমি ইউজ করি নিজেই, সেজন্য আমি নিজের ক্ষেত্রে এই সেফটির জন্য, সিকিউরিটির জন্য এই কাজগুলো করে থাকি। আপনাদেরকে শেয়ার করে রাখলাম, যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে আপনারাও এটা করে রাখিয়েন। ধন্যবাদ।